আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি তোমাদের গণিত বইয়ের 27 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেই কাজটির সমাধান করে দেখাবো। এখানে আমাদের দেওয়া রয়েছে সার্বিক সেট you এর সদস্য বা উপাদানগুলো হচ্ছে 1 3 5 9 7 11 এবং ই সেটের সদস্য বা উপাদানগুলো হচ্ছে 1 5 9, এফ সেটের সদস্যগুলো হচ্ছে 3 7 11। তারপরে বলা হয়েছে E complement union F complement এবং E complement intersection F complement নির্ণয় করার জন্য। তাহলে এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা প্রথমে এখানে আমাদের যে মানগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা লিখে নেব। এখানে আমাদের দেওয়া রয়েছে সার্বিক সেট your মান, তারপরে আমাদের দেওয়া রয়েছে ই সেটের মান, তারপরে আমাদের দেওয়া রয়েছে এফ সেটের মান। তো আমরা শুরুতে লিখব দেওয়া আছে, আমাদের এখানে দেওয়া আছে সার্বিক সেট you এর মান হচ্ছে 1 3 5 9 7 11। তারপরে আমাদের ই সেটের মান হচ্ছে, 1 5 9। তারপরে আমাদের এফ সেটের মান হচ্ছে কত? 3 7 11। তারপরে আমাদের বলা হয়েছে E complement union F complement নির্ণয় করার জন্য। আমরা E complement union F complement নির্ণয় করার পূর্বে আমরা প্রথমে ই কমপ্লিমেন্টের মানটি নির্ণয় করব, তারপরে আমরা এফ কমপ্লিমেন্টের মান নির্ণয় করব, তারপর আমরা সম্পূর্ণ অংশটির মান নির্ণয় করব। তো আমরা এখানে লিখতে পারি এখানে ই কমপ্লিমেন্ট, তো ই কমপ্লিমেন্ট মান নির্ণয় করার জন্য আমরা প্রথমে এই কমপ্লিমেন্টের পরিবর্তে আমরা সার্বিক সেট you লিখব, তারপর আমরা মাইনাস চিহ্ন দিয়ে যে সেটটির উপরে কমপ্লিমেন্ট থাকবে সেটি বিয়োগ করে দেব। এখানে যেহেতু আমাদের ই এর উপর কমপ্লিমেন্ট রয়েছে তাই আমরা মাইনাস চিহ্ন দিয়ে এখানে ই লিখব, তারপর এখানে আমরা মান বসিয়ে দিব। আমাদের সার্বিক সেট your মান হচ্ছে কত? 1 3 5 9 7 11। তারপর আমরা মাইনাস চিহ্ন দিয়ে ই এর মান লিখব। আমাদের এখানে ই সেটের সদস্যগুলো হচ্ছে 1 5 9। এখন এখানে আমরা লক্ষ্য করে এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে মাইনাস রয়েছে। দুইটি সেটের মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে আমাদের নিয়মটি হচ্ছে এই দুইটি সেটের মধ্যে যে সদস্যগুলো বা উপাদানগুলো মিল রয়েছে সেই মিল উপাদানগুলো বাদ যাবে। আর দ্বিতীয় যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে দ্বিতীয় সেটের সকল সদস্য বা উপাদান বাদ যাবে। তো এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে প্রথম সেটে রয়েছে 1 আর দ্বিতীয় সেটে রয়েছে 1, 1 যেহেতু মিল রয়েছে তাই 1 বাদ যাবে। তারপরে এখানে রয়েছে 3, এখানে কিন্তু আমাদের 3 নাই তাই আমরা এখানে 3 লিখব। তারপরে এখানে আমাদের রয়েছে 5, এই সেটের মধ্যে আমাদের রয়েছে 5, 5 যেহেতু মিল রয়েছে তাই 5 বাদ যাবে। তারপরে এখানে আমাদের রয়েছে 9, দ্বিতীয় সেটও আমাদের রয়েছে 9, 9 যেহেতু মিল রয়েছে তাই 9 বাদ যাবে। তারপরে এখানে আমাদের রয়েছে 7, এখানে কিন্তু 7 নেই তাই আমরা এখানে 7 লিখব।
এখানে আমাদের রয়েছে 11, এখানে কিন্তু 11 নেই, তাই আমরা এখানে 11 লিখব। তাহলে এটি হচ্ছে আমাদের ই কমপ্লিমেন্টের মান। এখন আমরা এফ কমপ্লিমেন্টের মানটি নির্ণয় করব। আমরা এখানে লিখব এফ কমপ্লিমেন্ট। আমরা কমপ্লিমেন্ট বা প্রাইমের পরিবর্তে লিখতে হবে সার্বিক সেট you. তারপরে আমরা মাইনাস চিহ্ন দিয়ে যে সেটটির উপরে কমপ্লিমেন্ট থাকবে সেটি বাদ দিয়ে দেব। এখানে যেহেতু এফ এর উপরে কমপ্লিমেন্ট রয়েছে, তো এখানে আমরা মাইনাস এফ লিখব। এখন আমরা এখানে মান বসিয়ে দিই। আমাদের ইউ এর মান, আমাদের ইউর মান হচ্ছে কত? 1 3 5 9 7 11। তারপরে এখানে আমরা মাইনাস চিহ্ন দিয়ে এফ এর মান লিখব। আমাদের এফ এর মান হচ্ছে কত? 3 7 11। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে মাইনাস রয়েছে। দুইটি সেটের মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে আমাদের নিয়ম হচ্ছে দুইটি সেটের মধ্যে যে সদস্যগুলো বা উপাদানগুলো মিল রয়েছে সেই মিল উপাদানগুলো বাদ যাবে এবং দ্বিতীয় সেটের সকল সদস্য বাদ যাবে। তো এখানে আমরা লক্ষ্য করি আমাদের প্রথম সেটে রয়েছে 1 আর দ্বিতীয় সেটে কিন্তু 1 নেই, অর্থাৎ 1 যেহেতু মিল নেই তাই আমরা এখানে 1 লিখতে পারি। তারপরে আমাদের প্রথম সেটে রয়েছে 3 আর দ্বিতীয় সেটে রয়েছে 3, 3 যেহেতু মিল রয়েছে তাই এটি বাদ যাবে। তারপরে আমাদের প্রথম সেটে রয়েছে 5, দ্বিতীয় সেটে কিন্তু 5 নেই, 5 যেহেতু মিল নেই তাই এটি আমরা লিখতে পারি। তারপরে আমাদের প্রথম সেটে রয়েছে 9, দ্বিতীয় সেটে কিন্তু 9 নেই, এটি যেহেতু মিল নেই তাই এটি আমরা লিখব। তারপরে আমাদের প্রথম সেটে রয়েছে 7 আর দ্বিতীয় সেটেও কিন্তু 7 রয়েছে, 7 যেহেতু মিল রয়েছে তাই এটি বাদ যাবে। তারপরে আমাদের প্রথম সেটে রয়েছে 11, দ্বিতীয় সেটে কিন্তু আমাদের 11 মিল রয়েছে, এটি যেহেতু মিল রয়েছে তাই এটি বাদ যাবে। তাই আমাদের এফ কমপ্লিমেন্টের মান আসছে 1 5 9। এখন আমরা সম্পূর্ণ রাশিটি অর্থাৎ ই কমপ্লিমেন্ট ইউনিয়ন এফ কমপ্লিমেন্টের মানটি বের করব। আমরা লিখব সুতরাং E complement union F complement. আমরা ই কমপ্লিমেন্টের মান পেয়েছিলাম কত? 3 7 11, এখানে আমরা লিখব 3 7 11। তারপরে আমাদের মাঝখানে রয়েছে ইউনিয়ন, আমরা লিখব ইউনিয়ন এফ কমপ্লিমেন্ট। আমরা এফ কমপ্লিমেন্টের মান পেয়েছি কত? 1 5 9, এখানে আমরা লিখব 1 5 9। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের দুইটি সেটের মাঝখানে ইউনিয়ন রয়েছে। দুইটি সেটের মাঝখানে যদি ইউনিয়ন থাকে তাহলে আমাদের নিয়মটি হচ্ছে দুইটি সেটের মধ্যে যে উপাদানগুলো মিল রয়েছে এবং অমিল রয়েছে, অর্থাৎ মিল অমিল সকল উপাদানই কিন্তু আমাদের এই সেটের অন্তর্ভুক্ত হবে। যেমন এখানে আমাদের 3 রয়েছে, এখানে 3 নেই, তারপরে এখানে আমরা 3 লিখব। এখানে 7 রয়েছে, এখানে 7 নেই, আমরা 7 লিখব। এখানে 11 রয়েছে, এখানে 11 নেই, এখানে আমরা 11 লিখব। এখানে 1 5 9 প্রত্যেকটি সদস্য আমরা লিখব, কিন্তু আমরা ছোট থেকে বড় সাজিয়ে লিখব। প্রথমে আমরা এখানে 1 রয়েছে, এখানে 1 নাই, আমরা 1 লিখলাম। তারপরে এখানে আমাদের 3 রয়েছে, এখানে 3 নাই, আমরা 3 লিখব।
তারপরে এখানে আমাদের রয়েছে 5, আমরা 5 লিখলাম। তারপরে আমাদের রয়েছে 7, আমরা লিখব 7। তারপরে আমাদের রয়েছে 9, আমরা লিখলাম 9। তারপরে আমাদের রয়েছে 11, আমরা লিখলাম 11। অর্থাৎ সকল সদস্য এখানে আমরা লিখে ফেললাম। এটি হচ্ছে আমাদের ই কমপ্লিমেন্ট ইউনিয়ন এফ কমপ্লিমেন্টের মান। একইভাবে আমরা ই কমপ্লিমেন্ট ইন্টারসেকশন এফ কমপ্লিমেন্টের মানটি নির্ণয় করব। তো এখানে আমরা লিখব এবং আমরা লিখলাম E complement intersection F complement. তো এখানে আমাদের ই কমপ্লিমেন্টের মানটি আমরা লিখব। ই কমপ্লিমেন্টের মান হচ্ছে আমাদের কত? 3 7 11। তারপরে ইন্টারসেকশন এফ কমপ্লিমেন্ট, আমাদের এফ কমপ্লিমেন্টের মান হচ্ছে কত? 1 5 9। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে দুইটি সেটের মাঝখানে ইন্টারসেকশন রয়েছে, আর দুইটি সেটের মাঝখানে ইন্টারসেকশন থাকলে শুধুমাত্র মিল উপাদানগুলো নিয়ে সেট গঠন করতে হয়। তো এখানে আমাদের মিল উপাদানগুলো যদি আমরা লক্ষ্য করি, এখানে 3 রয়েছে, এখানে 3 নেই, এখানে 7 রয়েছে, এখানে 7 নেই, এখানে 11 রয়েছে, এখানে 11 নেই। অর্থাৎ এখানে কোনো উপাদানই মিল নেই। যেহেতু কোনো উপাদান মিল নেই, তাহলে এখানে আমাদের আনসারটি হবে কি? ফাঁকা সেট। তাহলে এখানে আমাদের আনসার হচ্ছে, আমাদের দুইটি প্রশ্ন যেহেতু ছিল, প্রথম অংশটির আনসার হচ্ছে কত? 1 3 5 7 9 11। আর দ্বিতীয় অংশটির আনসার হচ্ছে ফাঁকা সেট। তাহলে এটি হচ্ছে আমাদের 27 পৃষ্ঠে যে কাজটি রয়েছে সেই কাজটির সমাধান।